রাধে রাধে বন্ধুরা, হ্যাঁ, আমরা আজকে আপনাদের জন্য 3 পিস, পাশাপাশি লং গ্রাউন্ড এবং 2 পিসের অনেক ভরপুর কালেকশন নিয়ে আসলাম। এখানে দেখতে পারেন অনেক প্রচুর পরিমাণে স্টক আসলো। তো সবগুলো ভিডিও করতে গেলে অনেক লং টাইমে ভিডিও, যে আমি শুধু একটা একটা করে আপনাদের স্যাম্পল দেখাবো। আপনাদের পছন্দ হলে আমাদেরকে আপনার স্ক্রিনশট পাঠাতে হবে। ফার্স্টে আমি স্টার্ট করলাম, দেখে নিন এমন একটা লং, দেখেন কতটুকু ঘের, অনেক ঘেরালা একটা লং গ্রাউন্ড। এটা 699 থেকে আপনারা এটা কমে পেয়ে যাবেন। আর এটার মধ্যে দুইটা কালার অপশন থাকবে, আরেকটা থাকবে ব্ল্যাক, এটা হলো আজরাকের মধ্যে, ঠিক আছে। পাশাপাশি আরেকটা হবে এমন, তো যেমন আরেকটা থাকবে বলে এমন, এটাও কিন্তু অনেকটা ঘের বিশিষ্ট, যেটা এই দেখেন এমন ঘের, অনেক বড় ঘের। যেমন আগরতলা থেকে আমাকে এক দিদি SMS করেছিল যে দাদা আপনাদের কাছে লং গ্রাউন্ড বা এমন ঘের বিশিষ্ট আছে কিনা। মেন ব্যাপারটা আমি আপনার নাম্বারটা খুঁজে পাইতেছি না, আপনারা যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। স্টক কিন্তু ভরপুর আয়া পড়ছে। আবার আজরাকের মধ্যে এটা হলো 2 পিস, ঠিক আছে, উপরেরটা এবং নিচেরটা। পাশাপাশি আরও আছে হলো লং গ্রাউন্ডের মধ্যে, আরও দেখতে পারেন। এমন ধরনের সুন্দর সুন্দর কালেকশনগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্যই শান্তির বাজার শ্রীকৃষ্ণ ভ্যারাইটিস আপনারা ভিজিট করবেন। এই দেখুন আরেকটা হলো এমন, এটার মধ্যে তিন চারটা, এই দেখেন ঘের, অনেক বড় ঘের। তা আপনারা পছন্দ হলে ভিজিট করবেন শান্তির বাজার শ্রীকৃষ্ণ ভ্যারাইটিস। এটির মধ্যে কালার অপশন এমন হয়ে যাবে। পাশাপাশি আবার আছে হলো আমাদের কাছে, আপনারা প্রচুর পরিমাণে ভালোবাসা দিয়েছেন আমাদের হলো উইলের মধ্যে যেটা হলো 3 পিসের যে সেটটার মধ্যে আবারও আমাদের ওগুলো স্টক একদম শেষ হয়ে গেল, এক দুই পিস ছিল, আবার নতুন কিছু আসলো এই মডেলের মধ্যে। এটা হলো উপরেরটা, পাশাপাশি এখানে দুপাট্টা থাকবে, আর পাশাপাশি দুপাট্টা এটা, আর হলো এমন প্যান্ট থাকবে, ঠিক আছে। তো এমন ধরনের কালেকশনের জন্য অবশ্যই শান্তিবাজার শ্রীকৃষ্ণ ভ্যারাইটিস ভিজিট করবেন। আর আমি আপনাদেরকে দেখাচ্ছি যেটা হলো 3 পিসের মধ্যে এমন কালার সেটিং আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। পাশাপাশি এবার হলো ডোলা সিল্ক, আমাদের কাছে ডোলা সিল্কের কিছু কালেকশন আসলো, আমরা দেখে নিন খুব সুন্দর, যেটা হলো ভালো ম্যাটেরিয়ালের মধ্যে আছে ডোলা সিল্ক। পাশাপাশি এটার প্যান্টও এমন পেয়ে যাবেন, এবং যেটা হলো দুপাট্টাটা থাকবে হলো অর্গেনজা। এ দেখেন খুব সুন্দর একটা দুপাট্টা দেওয়া আছে। তো এমন ধরনের যে ড্রেসগুলো আপনারা ডিসকাউন্টে পাওয়ার জন্য আমাদের ভিডিওগুলো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো পাশাপাশি আরেকটা আমি দেখাচ্ছি, খুব সুন্দর একটা রেশম সিল্কের মধ্যে খুব এবং ডুয়াল টোনের মধ্যে আছে এটা, দেখেন খুব সুন্দর এবং খুব সুন্দর, এবং এটা যে হ্যান্ডওয়ার্কের কাজ করা আছে পুরা ভি এর মধ্যে এবং হাতে এমন কাজ করা আছে। এটার মধ্যে খুব সুন্দর সুন্দর কালার সেটিং আপনারা পেয়ে যাবেন। তো এমন ধরনের কালার সেটিং দেখার জন্য যেমন আরও একটা যেমন 3 পিস আছে এমন, তো আরও সুন্দর সুন্দর যেটা হলো উইভিং, যেটা উইভিং এর কাজ করা আছে পুরা, এটাও 2 পিস, এটা খুব সুন্দর। পাশাপাশি যেমন এমন হয়ে যাবে। পাশাপাশি আরও যেটা হলো ভি গলা, যেমন গোল গলা, পাশাপাশি ভি গলা, এমন মধ্যে আপনারা 500 টাকা, 450 টাকা, 550 টাকা এবং তো অনেক রেটের আমাদের কাছে কটনেরও 2 পিস এবং 3 পিস আপনারা পেয়ে যায়। এমন অনেক কালেকশন আসলো। পাশাপাশি এমন ধরনের আরও নতুনত্ব এখানে, এটা আমি আপনাদের একটা দেখাই দিই যে দেখেন খুব সুন্দর, যেটা হলো সিল্কের মধ্যে আছে, এটা ভি গলা, পাশাপাশি এটার মধ্যে প্যান্টও থাকবে। এমন ধরনের আরও অনেক ভরপুর কালেকশন আছে। আপনার সবগুলো কালেকশন আপনার পছন্দ মতো নেওয়ার জন্য অবশ্যই শান্তির বাজার শ্রীকৃষ্ণ ভ্যারাইটিস ভিজিট করবেন। সবাইকে রাধে রাধে।